আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েত এলাকায় একদিনের কন্যাশ্রী কাপ মহিলা ফুটবল প্রতিযোগিতা হয়। আটটি দল খেলায় অংশ নেয়। শনিবার সকাল থেকে এই ফুটবল খেলা ঘিরে উৎসবের মেজাজ ছিল। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, কর্মাধ্যক্ষ কাজী নিজামুদ্দিন, স্থানীয় প্রধান সহ বিশিষ্টরা। চূড়ান্ত পর্যায়ের খেলা হয় হাওড়ার গয়েশপুর একাডেমির সাথে নদিয়ার নবদ্বীপ ওম্যান ফুটবল একাডেমির। এক শূন্য গোলে হাওড়ার গয়েশ একাডেমি জয়ী হয়। খেলা শেষে জয়ী টিম কুড়ি হাজার টাকা ও বিজিত দলকে পনেরো হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এলাকার অল্প বয়সী কিশোর ও কিশোরীদের খেলাধুলায় উৎসাহিত করতে এই কন্যাশ্রী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলা দেখতে বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
সব খেলার সেরা হচ্ছে বাংলার ফুটবল। আজকে কন্যাশ্রী কাপ পরিচালনা হচ্ছে তিরোল গ্রাম পঞ্চায়েত আর তিরোল উচ্চ বিদ্যালয়ে আজকে খেলা চলছে।
এখন উভয় দলের ক্যাপ্টেনকে বলবো তোমাদের প্লেয়ার লিস্ট একটু জমা দিতে।
আমাদের প্রধান থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের মেম্বারটা থেকে আরম্ভ করে, বিশেষ করে আমাদের কর্মাধ্যক্ষ আমাদের কোচন সাহেব থেকে আরম্ভ করে হেডমাস্টার হেডমাস্টার এবং তার স্টাফেরা সকলে আছে, তিরোল গ্রামবাসীরা আছে। আর আপনারা জানেন যে দিদি বলেছে কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। সেই জন্যই দিদি সে আজকে সেই কন্যাশ্রী যে কাপ, সেটা আমাদের তিরোল স্কুল মাঠে আজ অনুষ্ঠিত হচ্ছে। এই খেলা সাফল্য লাভ করুক। এখানের যে আজকের যে পরিবেশ আছে, হয়তো একটু আকাশ মেঘলা আছে, বৃষ্টি এখনও পর্যন্ত সেরকম হয়নি, তা খেলার কিন্তু পরিবেশ ভালো আছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।